আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন আরও একটি ভিডিওতে। আমাদের হাতে রয়েছে একদমই এই মুহূর্তে মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটি প্রোডাক্ট আছিয়া সেট ভার্সন 2। আমাদের আউটলেটে একদমই নতুন ভার্সনটা চলে এসেছে। অর্ডার করলে সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে। আরও একটি অফার থাকবে, সারা বাংলাদেশ জুড়ে আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি অফার রেখেছি। একদমই ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি অফার থাকবে। সম্পূর্ণ তিন পার্টের এই সেটটি কী কী থাকছে, কীভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিব এক এক করে। শুরুতেই বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে একদমই সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করতে পারবেন। আমি শুরুতে দেখিয়ে দিব উপরের নামাজি জিলবাবটি সম্পূর্ণ 5 পার্টের একটি জিলবাব। সামনে থাকবে 2 পার্ট, পিছনে থাকবে 3 পার্ট। একদমই কোয়ালিটি ফুল দিয়েছি আমরা, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। দেখতেই পাচ্ছেন সামনে দুটি পার্ট একদম বি শেপে, খুবই চমৎকার একটি আউটলুক আপনারা পরতে পারবেন। সামনে গলাতে এলাস্টিক দেওয়া থাকবে, দুটি করে লুপ থাকবে, লুপ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। শোল্ডারে খুবই চমৎকারভাবে কাট করে ফাড়া দিয়ে আমরা হচ্ছে দুটি করে রিবন করে বাটারফ্লাই বসিয়েছি। একদম চমৎকার একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। একদম রিবন করা থাকবে দুপাশে সেম ভাবে, পিছনে আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি আমরা পার্টগুলো, একদমই পরার পরে হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে, একদম সেম হবে ইনশাল্লাহ। আপনারা অনেকেই কোয়েশ্চেন করে থাকেন যে আমরা প্রোডাক্ট অর্ডার করলে ভিডিওর মতো সেম পাবো কিনা। ইনশাল্লাহ সেম টু সেম আপনারা প্রোডাক্ট পাবেন, ভিডিওর সাথে মিলিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন একদম নির্দ্বিধায়। যেহেতু আমাদের এখানে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ভিডিওর সাথে মিলিয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ আছে। এই পিছনে যে তিনটি পার্ট থাকবে দেখতে পাচ্ছেন, তিনটি পার্টের মধ্যে উপরে যে পার্টটি রয়েছে এই পার্টটি দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন। উপরে যদি ফেলে দেন এভাবে একদমই ক্যাটালগের মতো একটি আউটলুক পাবেন, চোখ ঢেকে পারফেক্ট পরিপূর্ণ পর্দা করতে পারবেন। 5 পার্টের জিলবাবটি দিয়ে সাথে আরো দুটি পার্ট থাকছে আলাদা আলাদা, আমি বাকি পার্টগুলো দেখে দিচ্ছি। একদমই লং একটি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই লং দিয়েছি আমরা নোজ মেকআপটি। সম্পূর্ণ আলাদা আলাদা দুটি পার্ট থাকবে জয়েন করা। উপরে মোটা করে বেল দিয়েছি, আপনারা কপালের সাথে বেঁধে খোপার সাথে বেঁধে নিতে পারবেন সম্পূর্ণ এই ডাবল পার্টের নোজ মেকআপটি। একদমই ক্যাটালগের মতো একটি আউটলুক দিবে। সাথে আরো একটি পার্ট থাকছে, আমি পরবর্তী পার্টটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদমই অনেক বেশি গের দিয়েছি আমরা, অনেক বেশি গেরের একটি ইনার পার্ট দিয়েছি, দেখতে পাচ্ছেন বিশাল গের দেওয়া হয়েছে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, একদমই কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই, খুবই সফট কাপড় হবে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। লং থাকবে 50, 52, 54, 56। কোমরে হচ্ছে দুপাশে বেল দেওয়া হয়েছে, বেল দিয়ে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন। 48 বাই 50 মেজারমেন্ট থাকবে বডি, দেখতেই পাচ্ছেন। ঘেরের কোয়ান্টিটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কতটা ঘের আমরা দিয়েছি। একদমই ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে ভি কুচি পরে থাকবে, দেখতেই পাচ্ছেন নিচ পর্যন্ত কুচি পরে থাকবে। হাতাটা একদম আনকমন দেওয়া হয়েছে, এলাস্টিক হাতা দেখতেই পাচ্ছেন, ডাবল লেয়ার স্মোকি করে আমরা হচ্ছে এলাস্টিক হাতা দিয়েছি। এই তিন পার্ট মিলে সম্পূর্ণ কোয়ালিটি ফুল আছিয়া সেট ভার্সন 2 আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে original authentic Asiya set version 2 আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকছে, ডেলিভারি চার্জও সারা বাংলাদেশে ফ্রি থাকছে। ইনশাআল্লাহ কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।